জামালপুরের ইসলামপুরে সেফটিক ট্যাঙ্ক খনন করার সময় মাটি চাপা পড়ে আজিমউদ্দিন নামে এক শ্রমিক নিহত হয়েছেন। দুপুরে জামালপুরের ইসলামপুরে সেফটিক ট্যাঙ্ক খনন করার সময় মাটি চাপা পড়ে আজিমউদ্দিন নামে এক শ্রমিক নিহত হয়েছেন। দুপুরে উপজেলার সদর ইউনিয়নে নাওভাঙা গ্রামে এ ঘটনা ঘটে। সলামপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মাজহারুল ইসলাম জানান, নাওভাঙা গ্রামের পুলিশ কনস্টেবল রফিকুলের নির্মাণাধীন ভবনের সেফটিক ট্যাঙ্ক খননের সময় ওপর থেকে মাটি চাপা পড়ে আজিমউদ্দিনের মৃত্যু হয়। পরে ইসলামপুর ফায়ার সার্ভিসের কর্মীরা প্রায় ১ ঘন্টা চেষ্টা চালিয়ে তার মরদেহ উদ্ধার করে।
যে একটা নির্মাণাধীন একটা সেফটি ট্যাঙ্কি করতে যায় নিচে চাপা পড়ে গেছে দুজন শ্রমিক। তা আমরা আসার আগেই ঘটনাস্থল থেকে স্থানীয়ভাবে একজনকে উদ্ধার করছে টেনে টুনে, আরেকজন বালু নিচে চাপা পড়ে গেছে। তাহলে আমরা প্রায় ১ ঘন্টা রুদ্ধশ্বাস অভিযানের পরে আমরা একজনকে উদ্ধার করতে পারছি।
সার্ভিসের কর্মীরা প্রায় ১ ঘন্টা চেষ্টা চালিয়ে তার মরদেহ উদ্ধার করে।
যে একটা নির্মাণাধীন একটা সেফটি ট্যাঙ্কি করতে যায় নিচে চাপা পড়ে গেছে দুজন শ্রমিক। তা আমরা আসার আগেই ঘটনাস্থল থেকে স্থানীয়ভাবে একজনকে উদ্ধার করছে টেনে টুনে, আরেকজন বালু নিচে চাপা পড়ে গেছে। তাহলে আমরা প্রায় ১ ঘন্টা রুদ্ধশ্বাস অভিযানের পরে আমরা একজনকে উদ্ধার করতে পারছি।